আগামীকাল বাংলা বন্ধ ব্যর্থ করুন,
ব্যর্থ করুন, ব্যর্থ করুন।
আগামীকাল দোকানপাট চালু রেখে বাংলা বন্ধ ব্যর্থ করুন,
ব্যর্থ করুন, ব্যর্থ করুন।
অবৈধ বাংলা বন্ধ মানছি না, মানব না।
মানছি না, মানব না।
দলীয় স্বার্থে বাংলা বন্ধ মানছি না, মানব না।
মানছি না, মানব না।
বাংলার উন্নয়নের স্বার্থে বাংলায় বাংলা বন্ধ মানছি না, মানব না।
মানছি না, মানব না।
দোকানপাট খোলা রেখে বাংলা বন্ধ ব্যর্থ করুন, স্কুল কলেজ খোলা রেখে বাংলা বন্ধ ব্যর্থ করুন,
ব্যর্থ করুন, ব্যর্থ করুন। ব্যর্থ করুন, ব্যর্থ করুন।
গাড়ির চাকা ঘুরছে, ঘুরবে,
ঘুরছে, ঘুরবে।
জনবিরোধী বাংলা বন্ধ ব্যর্থ করুন,
ব্যর্থ করুন, ব্যর্থ করুন।
জনবিরোধী বাংলা বন্ধ ব্যর্থ করুন,
ব্যর্থ করুন, ব্যর্থ করুন।
বন্ধের নামে সারা বাংলায় হাঙ্গামি মানছি না, মানব না।
মানছি না, মানব না।
বন্ধের নামে সারা বাংলায় হাঙ্গামা মানছি না, মানব না।
মানছি না, মানব না।
বাংলার উন্নয়নের স্বার্থে বাংলা বন্ধ ব্যর্থ করুন, স্কুল কলেজ খোলা রেখে বাংলা বন্ধ ব্যর্থ করুন, গাড়ির চাকা চলছে, চলবে,
ব্যর্থ করুন, ব্যর্থ করুন। ব্যর্থ করুন, ব্যর্থ করুন। চলছে, চলবে।
গাড়ির চাকা ঘুরছে, ঘুরবে,
ঘুরছে, ঘুরবে।
স্কুল কলেজ খোলা থাকছে, থাকবে,
থাকছে, থাকবে।
জনবিরোধী বাংলা বন্ধ ব্যর্থ করুন,
ব্যর্থ করুন, ব্যর্থ করুন।
বিজেপির জনবিরোধী বাংলা বন্ধ ব্যর্থ করুন,
ব্যর্থ করুন, ব্যর্থ করুন।
দলীয় স্বার্থে বাংলা বন্ধ ব্যর্থ করুন, বাংলার উন্নয়নের স্বার্থে গাড়ির চাকা ঘুরছে, ঘুরবে,
ব্যর্থ করুন, ব্যর্থ করুন। ঘুরছে, ঘুরবে।
জনগণের স্বার্থে বাংলা বন্ধ সফল করুন, বাংলা বন্ধ সফল
সফল করুন, করুন, ব্যর্থ করুন।
দোকানপাট খোলা রেখে বাংলা বন্ধ ব্যর্থ করুন, সর্বনাশা বাংলা বন্ধ মানছি না, মানব না।
ব্যর্থ করুন। মানছি না, মানব না।
আগামীকাল সর্বনাশা বাংলা বন্ধ মানছি না। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি
জিন্দাবাদ। জিন্দাবাদ।
আজকের একটি বিশেষ রাজনৈতিক দল, তারা গণতান্ত্রিক পদ্ধতিতে নবান্ন অভিযান করতে গেছিলেন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কোথাও কোনো জায়গায় বলেননি যে আন্দোলন করতে পারবেন না। আরজিকরের ঘটনা থেকে শুরু করে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের থেকে।